নাই,
ছ্যাবলা না
আপনারা নাই, দেখি ইয়ে করেন।
একটু একটু জায়গা দেন না কেন আপনারা? এই ভাই,
আকাশটা ক্লিয়ার রাখেন।
পাওয়ারটা একটু ইয়ে করেন ভাই, একটু এই বাড়ির কাছে এই মোবাইলের উপরে দিয়ে দেন। আস্তে আস্তে
খুলে দেন।
ওকে,
আরে স্যালাইনটা দিতেছে ভাই।
স্যালাইনটা দিয়ে নেক, কারণ তার ডিহাইড্রেশন শুরু হয়ে গেছে, তার চেহারা দেখে বোঝা যাচ্ছে।
আপনি একটু বলে দেন।
হাতটা একটু শক্ত করে দেন।
আর একটু উঁচু করবো স্যালাইন?
না না না, স্যালাইন ঠিক আছে।
না না, স্যালাইন করতে হবে
আপনি একটু ইয়ে দেন।
এই তারেক ভাই বাম হাত দিলে ভালো।
চেষ্টা করি ভাই।
আর একটু পাইয়ে দিয়ে দেন ভাই, বাকিদেরকে একটু এগিয়ে দিয়ে দেন।
আপনি তাকান না।
ইয়েটা ছিল না, রাবারের ছিল না,
হ্যালো, হ্যাঁ।
যোগাযোগ করেনি, এই জন্য উনি সন্তুষ্ট না। এই চিঠি আমি এখানে কর্মকর্তাদের দেখিয়েছি এবং এখন পর্যন্ত ওই কর্মকর্তা যিনি এরকমের একটা চিঠি লিখেছিলেন, আঠাশ তারিখে তদন্ত না করেই পঁচিশ তারিখে তদন্তের ফলাফল ঘোষণা করে দিয়েছিলেন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই। তাতে আমার বিশ্বাস করতে ইচ্ছা হয় যে এই ঢাকার আমার পিছনে যে বিল্ডিংয়ের তদন্ত যারা আছেন তারা এবং জেলার যে নির্বাচনী অফিসগুলি আছে তারা সবই একই রসুনের বিভিন্ন কোয়া। ফলাফল যা হচ্ছে এটা এদের সবার সম্মিলিত প্রচেষ্টায় হচ্ছে। আমি আপনাদের সবার কাছে দুঃখ প্রকাশ করছি, তারেক ভাইরা জুলাইতে যে আন্দোলন করেছিলেন আমিও তাদের সাথে ছিলাম, কিন্তু যে ধরনের পরিবর্তন আমরা আশা করেছিলাম বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে এবং অফিসে, এই নির্বাচন কমিশন আমার পিছনের এই বিল্ডিংয়ে, তা সেই রকম কোনো পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না। এরা সেই দেখলেই মনে হয় সেই হাসিনারই নির্বাচন কমিশন এখনো এখানে বসে আছেন। ধন্যবাদ আপনাদের সবাই। করে তদন্তের সময় ঢাকার বাইরে বিভিন্ন জেলা উপজেলার নির্বাচন অফিসগুলি যে ধরনের আচরণ করেছেন সেগুলি আমাদের কাছে একেবারেই গ্রহণযোগ্য না। এবং আমি দুপুরে আরেকবার এই বিষয়ে কথা বলেছি। আমার মন্তব্য হচ্ছে যে জেলা উপজেলা পর্যায়ে নির্বাচন কমিশনে যারা আছেন তারা আওয়ামী লীগেরই সাজানো সংসার।
তারা আমজনতার দলের মতন ঘোষিত ভারত বিরোধী একটা দলকে এবং এইরকম একটা বিপ্লবী নেতা জনাব তারেক রহমানের মতো একটা দলের দলকে নিবন্ধন দিতে চান না বলেই আমাদের মনে হচ্ছে। আপনাদেরকে একটা ঘটনা বলবো, কোনো এক জেলার থেকে পঁচিশে অগস্ট আমার কাছে একটা চিঠি আসছে, পঁচিশে অগস্ট তারিখ দিয়ে সাইন করা। সেখানে লেখা, আপনার এই জেলার নিবন্ধন কার্যক্রমের তদন্ত হবে আঠাইশে অগস্ট। অর্থাৎ এই চিঠি যদি যিনি লিখছেন তিনি বলছেন যে আগামী তিন দিন পর এই জেলার তদন্ত করা হবে। এর পরের লাইনে উনি লিখছেন, আপনার দলের কেউ আমাদের সাথে যোগাযোগ না